আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি নিউ গোধূলি ফ্যাশন, আর এটা হচ্ছে নূর মেনশনের দ্বিতীয় তলাতে। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকার বাইরে। ওনারা কিন্তু হোলসেলও করে থাকেন। হোলসেলের প্রাইসটি জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো কিছু পার্টিওয়ার ব্লাউজের কালেকশন। এগুলো হচ্ছে Indian partywear blouse collection. আর এটা কিন্তু ফুল ওভার এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর হাতায় কিন্তু খুব গর্জিয়াস করে এবং পিঠেও কিন্তু আপনার খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে, জরি সুতোর কাজ করা থাকবে।
ফুল ওয়ার্ক, জরি সুতার কাজ, সব জায়গায় জরি সুতার কাজ, এদিকে দেখুন সব জরি সুতার ডিজাইন।
আচ্ছা, আর এইখানে হচ্ছে পিছনের ডিজাইনটা চলে আসবে ঠিক এইভাবে করে। আচ্ছা, আর এটা পর্যাপ্ত পরিমাণ ভিতরে কাপড় দেওয়া থাকবে, চাইলে আপনারা ছোট বড় করে আপনার 32 থেকে 44 পর্যন্ত অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
32 থেকে 44, 44 অ্যাভেলেবেল কাপড় আছে, 44, 32 থেকে 44 কাপড়
আচ্ছা, এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে কালারটা চলে আসবে। আর এটা প্রাইসটা থাকছে 1300 টাকা।
1300, খুচরা মূল্য 1300,
আচ্ছা, আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসে জেনে নেবেন। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। ফার্স্টে আপনাদেরকে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন। ব্যাক পার্টটা কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এখানে গলায়ও কিন্তু অনেক গর্জিয়াস করে থাকবে, হাতেও খুব গর্জিয়াস করে কাজ করা থাকবে। প্রাইস থাকবে 1300 টাকা।
1300,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু আপনারা সব ধরনের শাড়ির সাথে পরতে পারবেন, পার্টি শাড়ির সাথে। এটাও সেম একইভাবে ডিজাইন সব কিছু একই থাকবে, শুধু কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে 1300। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ মিষ্টি কালারের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক পার্টটা কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। চাইলে আপনারা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। ভিতরেও পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। একদম 32 থেকে 34 44 পর্যন্ত অ্যাভেলেবেল, মানে আপনারা সাইজটা করে নিতে পারবেন।
44 44 করা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে চলে আসবে। এটাও সেম একই ডিজাইনে চলে আসবে। প্রাইসটা চলে আসবে 1300 টাকা।
খুচরা মূল্য 1300। যারা হোলসেল নেবে, যাদের পেজ আছে অনলাইনে সেল করতে চায়, তারা সরাসরি যোগাযোগ।
তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে চলে আসবে। এটাও কিন্তু অনেক চমৎকার। গায়ে হলুদের শাড়ির সাথে কিন্তু আপনারা এটা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে 1300 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে চলে আসবে। সেম একই ডিজাইনে থাকবে, শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, সাইজ আপনারা 32 থেকে 40 পর্যন্ত, 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
44, 44
আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সেম একই ডিজাইন থাকবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। প্রাইস থাকবে 1300 টাকা। আর যারা হোলসেলে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চলে আসবে। এটা কিন্তু অনেক চমৎকার। আপনারা কিন্তু এখানে সবগুলো কালারই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন সার্ভিসটাও পেয়ে যাবেন, কিংবা আপনারা চাইলে শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে চলে আসবে। ফ্রন্ট পার্টটা একটু দেখিয়ে দেবো। ফ্রন্ট পার্টটা চলে আসবে ঠিক এভাবে। প্রাইস থাকবে 1300।
এটা একটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এটার আপনার ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দেবো।
কালার অরিজিনাল ফেব্রিক।
ফ্রন্ট পার্টটা চলে আসবে এইভাবে। প্রাইস থাকবে 1300 খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। পাইকারিও কিন্তু আপনার ফুল মানে বাংলাদেশের মানে ঢাকার বাহিরেও কিন্তু আপনার সার্ভিস পেয়ে যাবেন, কিংবা আপনার চাইলে শপে এসেও নিয়ে যেতে পারেন। আর এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার। ব্যাক, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এই হচ্ছে ফ্রন্ট পার্ট। সাইজটা আপনারা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে পর্যাপ্ত পরিমাণ কাপড় দিতে হবে, 32 থেকে 44 পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল করে নিতে পারবেন। তো প্রাইস হচ্ছে 1300। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকার বাইরে। আর এটা হচ্ছে আপনার নূর মেনশনের দ্বিতীয় তলাতে নিউ গোধূলি ফ্যাশন।
দোকান নম্বর 18, দোকান নম্বর 22, দোকান নম্বর 4, আমাদের তিনটা হোলসেল শোরুম।
আর স্ক্রিনে দেওয়া
আমরা মূলত হোলসেলার, সরাসরি ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ড থেকে আমদানি করে থাকি। সারা বাংলাদেশে আমাদের হোলসেল হয়। আপনারা অনলাইন হোলসেল খুচরা যে যেভাবে নিতে চান আমাদের থেকে নিতে পারবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।